মধু, মধু।
মধু, মধু।
আনারা বানারুডি খাদি।
এখন তো আমরা বৌরাদা মনে হয় না হলো 2-2.5 মাস, 3 মাস ধরে মনে হয় বৌরাদা আসা যাওয়া করি না। এদিক দিয়ে কালকে রাতের 12টা বাজে আমরা তো এন দিয়ে গেলাম। হ্যাঁ, তো কিসের অটোটা? ওই যাইতাছে। এ বাতাস। তো বন্ধুরা, জানেন এখন কয়টা বাজে? এখন বাজে 3টা 48 মিনিট। সেই সকালে বাইরেছি, বারইছি মা ছেলে হলো গিয়ে 11:30টারও আগে মনে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। তো গোসল করে বের হয়েছি, এইমাত্র আইসা গোসল করলাম, তো রেস্ট নেই নাই, ভাবলাম গোসলটা করে ফেলি, যেহেতু সময় নাই। আর আজকে হলো গিয়ে ইফতারিতে থাকবে খুদের ভাত, ইলিশ মাছ ভাজা, প্লাস শুটকির ভর্তা থাকবে, টক ডাউল শুকনা শুকনা করে জাল দিয়ে রাখছি ওইটা আর কি, মিলে জিলে আর কি। আজকে কোনো ভাজা পুরি খাবো না, যদি খাইতে চাই কাশ্মীর বাবারা বলবো কিনে আনতে। অলরেডি কাশ্মীর বাবা বাজারে চলে গেছে, তরমুজ নাই ঘরে, তরমুজ আনতে, আর কিছু কাপড় চাপড় ইয়ে দিয়ে আসছে ইস্তারি করতে আর কি, ওইটা আর কি আনতে গেছে। তো যাই হোক, সেই 11:30 থেকে মা ছেলে এই বাসা থেকে বের হয়েছি 11:30টার দিকে, এইমাত্র আসলাম। আসছি হলো 3:30টার দিকে, গোসল করে বের হইতে বেরতে 48 বেজে গেছে, 50 আর কি। তো ওইখানে গেছি একটা ইমার্জেন্সি কাজ, আজকে না গেলে বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেত। আর আমার জীবনে যত কষ্ট করছি, কষ্টগুলো ব্যথা যেত। আমার জীবনে যত কষ্ট না ভুল, এই পর্যন্ত যা কষ্ট করছি এই কষ্টগুলো আমার জীবনে ব্যথা যেত। তো ভাগ্যিস আজকে গেছি, যাওয়াতে সব কিছু জানতে পারলাম, ওগুলা সংশোধন করে আসলাম। প্লাস আরও একটা জিনিস দিয়ে আসছি, ওইটা পাইতে পাইতে 15 থেকে 20 দিন পর পাবো। তো যাই হোক, কি হবে না হবে আমার সঙ্গে, কি করব না করব সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, সব কিছুই তো করি কম বেশি, যেহেতু আমি ডেইলি ব্লগ করি। তো আমার জীবনে কি হয় না হয় সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, যত সম্ভব যথাসাধ্য চেষ্টা করি আর কি, যতটুকু পারি। আর যেটা পারি না সেটা তো করিই না। তো যাই হোক, এখন হলো গিয়ে একটু রেস্ট নেব, তারপর হলো গিয়ে খুদের ভাত রান্না করব। ভিডিওটা তো শুরু করছি, বললাম ওই 11:30 বাজে যাওয়ার পথে। ওইখানে যাইয়া ভিডিও করার কোনো অ্যালাউ নাই, এজন্য করি নাই।
আসার টাইমে খালি কখন বাসায় আসবো। ওখানে তো এসির ভিতরে ছিলাম, ওই এসির ভিতর থেকে যেই বাইরে হইছি, এত পরিমাণ গরম আর রোদের তাপ। আর সবচেয়ে বড় কথা হলো, এখন আজকে আমার ছেলে, বড় ছেলে না, দোনো ছেলেই না খাইয়া রোজা রইছে। তো ছেলে বলতেছে, "আম্মু, আমার অনেক খারাপ লাগতেছে।" তো যত তাড়াতাড়ি পারছি খালি বাসায় চলে আসছি। খিলক্ষেত আইসা চাইছিলাম একটু লেট করে কিছু কেনাকাটা করে বাসায় আসবো, কিন্তু হয় নাই। তা যদি কেনাকাটা করতাম, না হয় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কেনাকাটা করি নাই, কিছুই করি নাই, শুধু একটা অটোরিকশা ডাক দিছি, উঠছি। কাশকই, কাশপিয়া, কি করতাছ? তো তাড়াতাড়ি আইসা পড়ছি। আইসা কিছুক্ষণ বসে থাইকা ছেলে যাই মনে হয় এসি ছাড়ছে, ছাইরা রুমে বসে শুয়ে পড়ছে, আর আমি একটু রেস্ট নিয়ে গোসল করলাম। এখন আবার রেস্ট নিয়ে তারপর হলো গিয়ে রান্না করবো। তো যাই হোক, কী করি না করি সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে আবারও বলি, একটা লাইক দিতে ভুল করেন না। আর অবশ্যই আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো দেখতে থাকেন, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকেন। দেন স্যার, উইয়া পড়ছত, রোজায় ধরছে। দাঁড়া, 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 দেও, মতো দেও। এটা কি গেন্ডারি রস?
হ্যাঁ।
আবারও লইছে। এত রস লই মাইনষে, একটু মজা লাগে না এগুলা। এ তরমুজটা কাইটে আনছে?
না, কাইটে আনছে।
ইস, কতগুলা লইছে দেখছো তো রস? হ্যাঁ, তোমার ভাই কো? আইতাছে। কাইটা আনে নাই?
না, কাইটা আনে নাই।
কাটি। মধু, মধু। ভাইরাল নইছে? এই মধু, মধু, রসগোল্লা, রসগোল্লা। আমি শুয়ে দেই, আমার এত খারাপ লাগতাছে।
দোকান সব বন্ধ। একদম খাঁটি। ওদিন তো আমরা আনছিলাম বরফ দিয়ে, আজকে হলো বরফ ছাড়া।
হ্যাঁ রে, বরফ আর খাঁটি আর নকল।
1 কেজি তো আমি খেলাম, একটা নেই, আল্লাহর রহমতে।
ইস রে। মধু, মধু। এটা কাটতে ভালো করতে?
হ্যাঁ।
তো বন্ধুরা, খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজতাছি, প্লাস এই যে ইলিশ মাছ ভাজবো, আর একটা ইলিশ মাছ বের করছি তরকারি রান্না করার জন্য। এটা সকালে কাইটা রেখে গেছিলাম, এখন হঠাৎ করে মনে হলো অল্প একটু মুরগি মাংস ফ্রিজে আছে, এটা হবে না ভোর রাত্রে। তো এখন তো ইফতারের জন্য আপাতত অনেক কিছুই হয়েছে, অনেক কিছু বলতে শুটকির ভর্তা, টক ডাউল আছে, ডিম ভাজতাছি, ইলিশ মাছ ভাজবো। তো এটা খাইলো সন্ধ্যা রাত্রে ইফতারি। তো ভোর রাত্রে কি খাবে, এই জন্য চিন্তা করে আবার একটা ইলিশ মাছ বের করলাম। ইলিশ মাছ দিয়ে পটল রান্না করব। তো রাশেদ, তুমি পটল চেনো না?
যাইয়া হাফ কেজি পটল নিয়ে আসবা কালকের মতন। কালকে যে আমি পটলগুলো আনছি তুমি দেখছো, এক সাইড বাইসা বাইসা আনবা, হাফ কেজি পটল নিয়ে আসবা। পটল দিয়ে ইলিশ মাছ রান্না করবো বন্ধুরা। আর যে মুরগির অল্প একটু মুরগি তরকারি সেটা দিয়ে আজকে হয়ে যাবে। কালকে আবার নতুন করে, আজকে যদি মুরগি আনা হয় কালকে আবার রান্না হবে। আর হলো ভোর রাত্রে বাচ্চারা মুরগি দিয়ে ভাতটা বেশি খায় আর কি, একটু মাংস দিয়ে। তো গরু মাংসটা আমরা ওইভাবে এইবার নিতেছি না, খুব কম খাইতেছি, কারণ হলো সবারই চুলকানিটা বেশি, বেশ পরিমাণে, এই জন্য গরু মাংসটা কম খাইতেছি। আবার দেখা গেছে ঈদ সামনে আসলে গরু মাংস আনা হবে, এই জন্য। আর এখন গরু মাংসটা কমই আনতেছি, মুরগি, এই দেশি মুরগি বেশি খাওয়া হইতাছে আর কি, খাওয়া হইতাছে। তো যাই হোক, এখন এই ডিমগুলা বাইজা নিই, খুদের ভাতটা বসাবো, ডিমগুলা বাইজা, আর এক পাশে মাছটা বাইজা নিব। তার আগে এই রাশেদকে পাঠাবো এই পটল বানানোর জন্য। পটল আনলে পটলটা কাইটা তরকারি রান্না করতে হবে। এমনি আস্তা রেখে দিলে ভাবলাম যে ঠান্ডা হতো না, খাইতাম না সন্ধ্যা টাইমে, এই জন্য বন্ধুরা যে পিস পিস করে কাইটা ফ্রিজে রেখে দিই, একটু ঠান্ডা হবে। আর এদিক দিয়ে হলো গিয়ে আমার অনেক কাজ হয়ে গেছে। অনেক কাজ বলতে কি, এখানে তো ডিম ভাজছি দেখতে পাইছেন, এই যে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, খুদের ভাত এই যে হয়ে গেছে, তো ওটা দিব খালি। আর এদিক দিয়ে ইলিশ মাছ দিয়ে পটল রান্নার জন্য ইলিশ মাছটা ভাইজা নিচ্ছি, আর এদিক দিয়ে পটলগুলো ভাইজা নিতেছি। পটলগুলো ভাইজা তারপরে তরকারিটা বসাই দিই। ও ভালো কথা রাশিদ মনে হয়েছে, চলো কি নিয়ে আসি গে, খেতে পারে মরিচ নিয়ে আসি গে। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, কাশ্মীরা! আনো কি বালু মাঝে? আরে, হ্যাঁ, আনো কি? ঠান্ডা রয়েছে, ভালো লাগে, আগুন হয়ে গেল। বৃষ্টি হইলে বালুগুলো ইয়ে হয়ে গেল। তো বন্ধুরা, আজকে মাছের মরিচ নিতে আসছি। ভাগ্যিস ইসমাইলে মা লাগাইছে টাটকা মরিচ, এদের স্বাদই আলাদা। এই মরিচগুলা কাঁচা ভাত দিয়ে খাইতে সেই লাগে। সাদা মরিচগুলা, সাদা মরিচগুলা ওটা ভাত দিয়ে খাবো, তরকারিতে দিব। লই।
পানি বইয়া থাকতো কাহিন লাগে। বইয়া রইছি কতক্ষণ বইয়া আছি, 3টা ঘন্টা বইয়া আছি।
এক জায়গাতে না বয়ে রয়েছি।
ঘুমাইছত মনে হয় কালকে একটু কমছে।
যায় কি অভিনয়।
বিগত দিন ধরে ঘুমাইতেছে আগে।
ছায়া গেছে গা।
এ রাত বইরা দেখবি, মোবাইল টিপবি।
যেটা কইছি উঠি আনো আইনো।
কি মাইয়া দিতাম? গেন্ডের রস খাবি না?
মিটার গ্যারান্টি মিটার।
মিটার বলে গ্যারান্টি।
বাপ কই?
বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? বসছে তো 9টার কাছাকাছি বেজে গেছে। তো আমি আজকে আমরা যাওয়ার কথা ছিল উত্তরাতে না, তো ইফতারি খাইয়া তারপর হলো গিয়ে যতক্ষণ লাগে দোয়া দেই করতে। তো আমি দোয়া দেই করে এখানে শুয়েছি। কাশ্মীর বাবা মনে হয় আমি যাবো না দেখা বাজারে গেছিল না, বাজারে গেছে, আমি শুয়েই ঘুমায় গেছি গা। বাজারে গেছে ক্লাবে বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের সাথে আর কি দেখা করতে। তো যাই হোক আমি এখানে শুয়ে ঘুমাই গেছি গা। আমি এই যে মাত্র কিছুক্ষণ আগে উঠলাম, ওইটা খালি ওয়াশরুমে গেছি, ওয়াশরুম থেকে বের হয়েছি। তো যে শরীরটা এত খারাপ লাগতেছে, আমার এই ঘুমটা অনেক প্রয়োজন ছিল, তো ঘুমায় নাই, আমার খুব ভালো লাগতেছে এখন শরীরটা। তো যাই হোক আজকে যাই নাই। ছোটো ছেলের সবচেয়ে বড় কথা হলো কি, কালকেই ভাবছিলাম কেনাকাটা শেষ হয়ে যাবে, কিন্তু ছোটো ছেলের জন্য আর কি, ছোটো ছেলে বাকি রয়ে গেছে। ছোটো ছেলে বাকি বলতে কি, ওর চুল কাটাটা রয়েছে। আর বড় ছেলে কালকে যে, কালকেই তো কালকে যে ও নিকুঞ্জে আর কি, এই যে খিলক্ষেত নিকুঞ্জে চুল কাটে দোনো ভাই একসাথেই। তো কাশপিয়ার বাবা আবার পণ্ডিতি করে বলছে আমি যেখানে চুল কাটি উত্তরা ফেস ক্লাবের সাথে ওইখান থেকে কাটাবো, তুই কাইটা কাইটা একা একা। তো বড় ছেলে কাইটে আসছে, ছোটো ছেলে আর যায় নাই। তো যাই ভাবছিলাম কেনাকাটাগুলো মনে হয় কালকে সারতে পারবো যমুনাতে গিয়ে। তো গেছি, কেনাকাটা সবই সারছি, কিন্তু ছোটো ছেলের হলো গিয়ে কি জানি বলে পাঞ্জাবি রয়ে গেছে, ওর মাপের পাঞ্জাবি পাই না। কত বছর, আজকে 3 বছর ধরে দুই ভাই এক রকমের এক সাইজ পাঞ্জাবি আনে এলিয়ন থেকে। তো কালকে ওই উদ্দেশ্য করে গেছি, কিন্তু বড়টার হয়েছে কিন্তু ছোটোটার হয়নি, আবার অন্য রকমের হয়। তো এই জন্য আর কিনি নেই। যদি অন্য রকমেরই হয় তাহলে আমি এত দামের কেন 6,500 7,000 টাকা দিয়ে এই পাঞ্জাবি কিনবো? এক রকমের যদি দুই ভাই নাই পড়তে পারবে। এই জন্য ভাবলাম এবার সিদ্ধান্ত নিচ্ছি যে কৌশিকরে বাইরে থেকে কিনে দিব অন্য অন্য আর কি ইয়ের মধ্যে, কোম্পানির মধ্যে। আর ওই বড় ছেলে ইলেভেন থেকে নিচ্ছে 7,800 না কত যা জানি। কৌশিকরে আর কিনা দেই নেই। তো চিন্তা ভাবনা ছিল আজকে যাই ওর চুল কাটাবো, প্লাস ওর পাঞ্জাবিটা কিনবো, আরও টুকিটাকি কিনা আছে। আর আমার বাড়িতে থাকে ছেলেটা, ওর জন্য তো একটা প্যান্ট কিনা হয়েছে, সাথে আরও একটা দুটো জুতা, তারপরে একটা গেঞ্জি কিনবো। তো আর কিনা যাওয়া হয়নি।
আমি বললাম না, আজকে সারাদিন এক জায়গায় সকালে গেছি, 3-4 ঘন্টা এক জায়গায় বসেছিলাম, এরপরে কাজ শেষ করে আবার এই রৌদ্র দিয়ে আইসা বাসায়, তারপরে রেস্ট না নিয়ে গোসল করে, গোসল শেষ করে আর রেস্ট নিতে পারি নাই। তারপরে রান্না বান্না এগুলো করে না শরীরের উপরে এত একটা চাপ পড়ে গেছে যে আমি যে যাবো উত্তরা, ওই সাহসটা পাইছিলাম না আর কি, পাইতেছিলাম না, যার কারণে এখানে শুয়ে পড়ছি। তো শোয়াতে আমার খুব ভালো ভালো হয়েছে, ঘুমটা আমার দরকার ছিল, ঘুমাইছি। তো যাই হোক, এখন উঠছি। ওইটা কিন্তু মুখ কুলি করে আমি কিন্তু একা বসে নিয়ে পাই যে তরমুজ দিয়ে অল্প আছে, তরমুজটা নিয়ে বসছি, ভাবলাম তরমুজটা খাই। তো যাই হোক, রান্না বান্না বলতে কিছু নাই, শুধু ভাত আছে। সন্ধ্যাবেলা তো দেখতে পাইছেন রান্না করতেছি, পটলের তরকারিও রান্না করে ফেলছি। আর যা যা করছি সবই অল্প অল্প আছে, এদি চলে যাবে। আর দুধ আর বার করবো না, দুধ 2 দিন ধরে জাল দিতেছি। বাবা মশা দেখছো কি বড়, 2 দিন ধরে দুধ জাল দিতেছি, কিন্তু বাপ ছেলেরা কেউই খাইতেছে না। এই জন্য ভাবলাম আজকে আর দুধ জাল দিব না। দেখো কি বড় মশা, হাই রে, আমি তো মশা দিয়ে ভয় পেয়ে গেছি।
পারলে এদিকে নিয়ে
না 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 না, আর এদিকে না মশা কয়েল। তো যাই হোক, দেখা যাক পরবর্তীতে যদি কিছু শেয়ার করতে পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো। রাশেদে কি নেই পানি, এই পানির বোতল বইরা বইরা পানি নিয়ে রাশেদে কি করো, কয়বার খাও?
পানি দিয়ে খাইতে 2-4 লিটার করে।
4 লিটার হলো পানি খায় না, পানি খাইলে ভালো, পানি খাও, আমরা তো এত পানি খাইতে পারি না, পানি খাওয়া ভালো।
হ্যাঁ, একটু ইয়ে আছে আলাদা দিলে।
তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা বাজে এখন 10টা 40 মিনিট। তো অলরেডি ভাত বসায় দিচ্ছি। ছেলে মেয়েরা কেউই এখনো ঘুমায়নি।
এটা একজন ওকে ভিডিও করো।
তুমি কই যাও?
আমি
তোমার আব্বু কই? কি হয়েছে? হ্যাঁ রাসেল, ভাত খাইবা না? অল্প কটা খাই ওটা। তো যাই হোক, ভাত হয়ে গেছে। এই ভাতটা বলক আসলে হয়ে যায়। হ্যাঁ রাশেদ খাই ওটা, 11টা বাজে গেছে। তো ভাত হয়ে গেছে। এখন এই যে মার গালবো, খুদের ভাত আছে অনেক, এই যে এখনো অনেক খাওয়ার পর রয়ে গেছে, বলতেছে রাশেদরে খাইতে। এখানে বাজা আছে, ভর্তা বাড়তি আছে, সবই আছে। তো ভাতটা মার গাইলে এখন। আজকে আমি দুধ জাল দিই কিন্তু কয়ে দিলাম, 11টা বাজিয়ে গেছে প্রায়।
11টা।
তো এটা আর একটু গরম করে রাখি, যদি যে খায় খাবি। দেখেন এই দুধ, আধা কেজির দুধের জাল করতে করতে কতটুকু হয়েছে, আবার এখনও জাল দিব, একটা বলক আনবো। তো যাই হোক, ভাতের মারটা গাইলে ভাত আবার বেশি হয়ে গেলে নরম হয়ে যায়, নরম ভাতটা আমার ঘরে কেউই খাইতে চায় না।
মুরগি
আছে তো একটু মুরগির তরকারি, ও দূর আছে দেখি, আছে চলবো, খাইতে পারবা। যেটুকু আছে একটু গরম করে দিমনে।
তো খাওয়া লাগবো, দুধ খাওয়া লাগবো।
হ্যাঁ, দুধ অল্প একটু আছে, যে দুধ খাও না তোমরা, দুধ বাইর করি জাল দেয়ারি করে খাও না, এলে আজকাল কালকার দুধ রয়েছে, এটা জাল দিতেছে, অনেক গরম করে তুমি একটু। আমার যে ট্যাবলেট খাইতে হবে আমি ভুল হয়ে গেছি, ওই যে ওই ট্যাবলেটটা কই, এই ট্যাবলেটের পাতাটা ইটা দইরা একটা বাপ ডাহা দিছে, ওই যে পাইছি।
দেখেন আমার কতটি মেডিসিন বন্ধুরা, মেডিসিন খাই আমি।